আরে চোদন ল্যাওড়া, এটা পল্টু না? আরে কি করছে এখানে? বাংলা গেঞ্জা নিয়ে পড়ে আছে যে, মালটার কি হলো কেলা? হ্যাঁ তাই তো বাড়া, কি হলো বাড়া মালটা এভাবে মুখ গুমড়ো করে বসে আছে? কি আর হবে বালটার, খুব তো মাগি বাগি করে, কোনো মাগি হয়তো ধোকা দিয়েছে, ওই জন্যই ল্যাওড়া এসব নিয়ে পড়ে আছে। না বাড়া, মালটাকে দেখে খুব সিরিয়াস মনে হচ্ছে, ওই গিয়ে একটু সান্ত্বনা দে, না হলে কেলা সুইসাইড ফুসাইড করে না নেয় আবার। এ সুইসাইডটা বাল করবে লাউড়া, ওরা যদি সুইসাইড করতো তাহলে মদ আর গেঁজা নিয়ে পড়ে থাকতো না বাড়া, গলায় দড়ি নিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে পড়তো। হ্যাঁ বাড়া, সেটাও কিন্তু তুই ঠিকই বলছিস। কইবে মাগি ঘোর লাউড়া খানকির ছেলে, কি হলো বাড়া, গেঁজা ধরে বসে আছিস যে, মার টান মার। গেঁজাতে টান মারার মতো ওর গাড়ি আর হাওয়া নেই, সব হাওয়া পাকলা বেরিয়ে গেছে। আবার রেন্টা চোদা মালগুলো তারা কি বালছিতে এলি গেলা এখানে? বা ভাল লাগছে না তার জন্য কেলা এই জঙ্গলে এলাম, একা একা একটু বসে মনটা ভালো করবো, তা কিনা ওরা গান মারার জন্য তোরা চলে এলি। ও তো তুই লাউড়া জঙ্গলে এসে মদ আর গেঁজা খেয়ে মনটা ভালো করবি? শোন বাঞ্চোত, যখন সবাই লাউড়া ছেড়ে যায় তখন এই মদ আর গাঁজায় বাড়া সঙ্গী হয়। বাঞ্চোত, তো তোকে লাউড়া কে ছেড়ে গেল যে বাড়া তুই মদ আর গেঁজাকে সঙ্গী করছিস? মদ আর গেঁজা বাড়া মানুষ কখন খায়? ওরা যখন গার্লফ্রেন্ড ধোকা দেয় তখনই তো বাড়া এগুলো খায়, তারপরে বাড়া জিজ্ঞেস করতে এসেছিস? ও লাউড়া মাগি তাহলে তোকে ছেড়ে চলে গেছে, ওই জন্যই বাড়া তোর এরকম অবস্থা। খানকির ছেলে, তোরা লাউড়া সবকিছু বুঝে পড়েও বাড়া ফোন মারতে চলে এসেছিস। এটা কত নম্বর ছিল? দেখ ফটকা, লাউড়া এমনিতে মন মতলব ভালো নেই, তারপরে বাড়া এসব ইয়ার্কি মারাবি না, নাহলে কিন্তু তোর আমি এখানে গান মেরে দেবো। বোকাচোদা, আগে নিজের গানটা ঠিক কর, মানে নিজে গান মারিয়ে বসে আছিস আর লাউড়া তুই আমার গান মারতে আসবি? আচ্ছা বাড়া ঠিক আছে, চল চল ক্লাবে চল বাড়া, এখানে মদ গাঁজা খেয়ে পড়ে থাকিস না। বাল ক্লাবে যাই লাউড়া, আমার ক্লাবে গিয়ে কি হবে গুদমারানি? এ ক্লাবে তো ওরা একটু শান্তিতে থাকতে দিস না। এ গুদমারানি, লাউড়া এখানে একা একা বসে থাকলে কি মন ভালো হবে? তাহলে ক্লাবে চল, বন্ধুদের সাথে বসবি, আড্ডা মারবি, মন বাড়া এমনিতে ঠিক হয়ে যাবে, গ্যাঞ্জার মধ্যে দরকার নেই। ক্লাবে গেলে মানে মনটা ভালো হবে, মানে এই ধনটাতে আমার ভালো হবে না, মানে ধনটার জন্য কোনো একটা ব্যবস্থা কর খেলা। আরে চোদন, লড়াই চোদনার তো আবার চোদার মন উঠেছে। এই খানকি ছেলেটা এত লড় বকছে কেন? এমনিতে বাড়া বান্টু আমার ঠোসা মারছে, বাড়া চার পাঁচ দিন হয়ে গেল একবারও কাউকে ঠাপাতে পাইনি, বাড়া তোকে এখানে ধরে ঠাপিয়ে দেবো। হে হে খানকি ছেলে, তুই লাউড়া দাঁত কালাচ্ছিস কেন গুদমারানি? তোর বান্টুর খাবার কোথায় পাওয়া যাবে সে লাউড়া আমার মাথায় চলে এসেছে। চল বাড়া এখন তাড়াতাড়ি উঠ আর চল। কোথায় যাবো লাউড়া? কোথায় কি আছে? খানকির ছেলে লাউড়া আগে আমার সাথে যাবি তো, তারপরে আবার দেখতে পাবি যে তোকে আমি কোথায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ গুদমানি, না বলে তুই আমাকে নিয়ে যাবি, নিয়ে পরে বাড়া কোথায় ঢুকিয়ে দিবি বাড়া কে জানে। এই লাউড়া তোর বন্ধুত্ব, গুদমানি বন্ধুর উপরে একটু ভরসা করতে পারছিস না? বালের ভরসা লাউড়া, এখন বাড়া কেউ কারো না, সবাই বাড়া পোন মারার ধান্দা। শোন বাড়া, বিশ্বাস করতে হলে মাগিকে নয় বন্ধুকে কর। বাড়া বন্ধুরা কোনোদিন পোন মারবে না, পোন তো মারবে ওই মাগিগুলো। হ্যাঁ সেটা লাউড়া তুই একটা ঠিক কথাই বলেছিস, কিন্তু এখন কোথায় নিয়ে যাবি আমাকে সেটা তো বাড়া বলবি। আরে বাড়া ওই যে ঝুনি মাসি আছে না, ওর কাছে চল। কি খেপা চোদা মাল রে, মানে তোদের মধ্যে কি আমি রেন্টা চোদা মাল নাকি যে বাড়া ঝুনি মাসিকে লাগাতে যাবো? এ খানকি ছেলেটাকে বাড়া কিছু বলাই যায় না, মানে ঝুনি মাসিকে তোকে লাগাতে কে বলছে, বাড়া ওর কাছে যেতে বলছে। ঝুনি মাসির কাছে গিয়ে কি করবো লাউড়া, ঝুনি মাসির দুধ খাবো নাকি?
তোর দেখছি লাউড়া এরপর নেশাটা অনেক বেশি হয়ে গেছে। আরে চুদির ভাই, ঝুনি মাসিকে লাগাতে দেয় না, ঝুনি মাসির কাছে কয়েকটা মাগি আছে, ওরা টাকা নাই আর ওই মাগিগুলোকে ঠাপাতে দেয়, ওরা টাকা দে আর যত ইচ্ছে ঠাপা। আরে চলুন লাউড়া, সেটা আগে বলবি তো যে ভাই ঝুনি মাসির কাছে মাগি পাওয়া যায়, তা না বলছি চল ঝুনি মাসির কাছে। হ্যাঁ তো চল বাড়া, তোর যদি এখন লাগানোর ইচ্ছে হচ্ছে তাহলে চল, গিয়ে পরে ওখানে তোকে একটা মাগির সাথে রেট ফিক্স করে দেবো। কত করে নেয় লাউড়া মাগিগুলো? দেখ বাড়া, বেশি কিন্তু আমার কাছে টাকা পয়সা নেই। খানকির ছেলে, তারা মদ গেঁজা খাওয়ার সময় টাকা বেরোচ্ছে আর মাগি লাগানোর সময় টাকা বেরোচ্ছে না, তাহলে বাড়া তোর বান্টুতে তো মাগিকে ঠাপানোর রস কেন? আমি কি লাউড়া গেছি নাকি ওখানে যে বাড়া আমি মাগির দাম জানবো? চল গিয়ে পরে ওখানে দাম জেনে তারপরে বাড়া রেট ফিক্স হবে। ঠিক আছে বাড়া, চল তাহলে দেখি ঝুনি মাসি কিরকম রেট নিচ্ছে। হ্যাঁ বাড়া ঠিক আছে চল, যদি বাড়া কম সময় হয়ে যায় তাহলে বাড়া তিনজনে তিনটে মাগিকে নিয়ে ঢুকে পড়বো। কি গো ঝুনি মাসি, কেমন আছো? এই তো বাবারা ভালো আছি, দিনকাল ভালো চলছে না, কাস্টমার আসছে না। কাস্টমার আসছে না মানে? কেলা আমরা আছি তো, এই দেখো আমার একটা বন্ধু কেলা নিয়ে এসেছি তোমার কাছে। ঝুনি মাসি একে একটু দুধ খাইয়ে দাও। খানকি ছেলে লাউড়া বললিস যে মাসির কাছে নাকি মাগি আছে, কোথায় লাউড়া মাগি? এই তো ভাই শুধু মাসির দুধগুলো দেখতে পাচ্ছি। আছে রে লাউড়া, একটু ধৈর্য ধর না। কি গো মাসি, কোথায় তোমার মালগুলো? দেখাবো বড় একটা দুটো করে। হ্যাঁ দেখাবো তো, দেখাবো না কেন, আমার তো এটাই কাজ। এই কে কোথায় আছিস? চামেলি, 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 সবাই চলে আয়। আরে বাড়া কি নাম রে, গুদমারনি লাউড়া, চামেলি ছামেলি চামেলি। এই যে এই তিনটে মাল আছে আমার কাছে, দেখে নাও কোনটা তোমাদের পছন্দ। গান মেরেছে কেলা, মানে এগুলো মাগি, মানে এগুলো তো বৌদি ছেলের মা, মানে এগুলোকে লাগাবো। খান কি ছেলে, যারা বৌদি লাগানোর তো টাকা বেরোবে না, আর তুই আবার মাগি লাগাবি? এই গুদমানিগুলো চুপ কর, দাঁড়া দেখি কোনটা কত দাম বলছে। আচ্ছা মাসি, মালগুলো তো বেশ সুন্দর সুন্দর, তাহলে কোনটার কত রেট বলো একটু। এই যে আমার সামনে আছে, এটা হচ্ছে দুই ছেলের মা, এর রেট হচ্ছে দেড়শো টাকা। আর যে মাঝে আছে তার এখনো ছেলে টেলে হয়নি, ওর রেট হচ্ছে হাজার টাকা। আর ওর সামনে যে আছে ও হচ্ছে এক ছেলের মা, ওর রেট হচ্ছে পাঁচশো টাকা। এরপর তোমরাই ঠিক করো কে কোনটা নেবে। আরে মাসি লাউড়া, ছেলের মাগুলোকে এত দাম, তাহলে বাড়া তুমি মাগি রাখলে বাড়া কত নেবে? মারা বৌদিগুলোকে যদি এত রেট বলে তাহলে বাড়া মাসি রেট জিজ্ঞেস করতে কেন, মাসি কত নেই? খানকির ছেলে লাউড়া, ওখানে তো বেশ বলছিলি মাসিকে লাগাবো না, আর এখানে এসে কেলা মাসি রেট জিজ্ঞেস করছিস? আরে লাউড়া, বৌদিগুলোর রেটটা তো আমাদের কাজে লাগবে, মাসি রেটটা যদি জেনে রাখি তাহলে বাবা যদি কোনোদিন আসে তখন বাবাকে রেটটা বলে দেবো। হে হে খানকির ছেলে কি ঢ্যামনা যেতে মারবে তুই। ওসব ছাড়, মাসির সঙ্গে ঠিক করে বল কোনটা কত নেবে বাড়া, নাহলে আমরা বাড়ি চলে যাবো। বাড়া এই বৌদিগুলো কত টাকা দিয়ে লাগানো হচ্ছে, বাড়া হ্যান্ডেল মেরে ঘুমানো অনেক ভালো।
আগে তোমরা পছন্দ তো করো, কোনটাকে নেবে কোনটা লাগাবে, তারপর না দাম দড়ি করবে। আমরা গেলা তিনজনে তিনটাকে নেবো, তুমি দামগুলো ঠিক করে বলো। যাও একশো টাকা করে কম দেবে, আর এই যে দুই ছেলের মা একে পঞ্চাশ টাকা কম দেবে, তাহলেই হয়ে যাবে। না বাড়া, এত দাম দেবো না মাসি, তিনটে তিনজনে নিচ্ছি, তিনটেকেই দেড়শোর জায়গায় দুশো করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ মাসি দুশো টাকা করে ঠিক আছে, ওই দুশো টাকা করেই দেবো, যদি হয় তাহলে বলো, নাহলে কাল আমরা বাড়ি চললাম। না তোমরা আসতে পারো, দুশো টাকা আমি দেবো না, আমার রেট দুশো টাকা, আর এগুলোর রেট কি করে দুশো টাকা হয়? ঠিক আছে বাড়া, তুমি তোমার মাল ভরে রাখো, ওই টাকা দেবো না, আমরা মালকে হ্যান্ডেল মারবো। চল বে চল, মারা এই মাসি দেবে তাহলে এত দাম বৌদিগুলোর, ওরা ফালতু তুই আমাকে আসর থেকে তুলে নিয়ে আসলি। আরে মাসি দেখো না একটু কম বেশি করে করে দাও, আমরা তোমার ডেলি কাস্টমার হয়ে যাবো। ডেলি কাস্টমার যদি হও তাহলে আড়াইশো টাকা করে নেবো, নাহলে কিন্তু বাপু হবে না, তোমরা আসতে পারো। ঠিক আছে বাড়া, আড়াইশো টাকা করে তাহলে এটাই ফিক্স হয়ে গেল। হে হে চল রে বাড়া, এরপরে একটা করে বৌদি নে আর রুমে চল।